বাসায় যেহেতু সবাই অসুস্থ, আসলে তেমন একটা দুই দিন যাবত রান্না করা হয়নি। আগের কিছুটা ছিল সেটা দিয়ে আমি কোনোরকম খেয়েছি, আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি। কিন্তু আপনাদের ভাইয়া বাচ্চারা অসুস্থ, যার কারণে একদমই রান্না করতে ইচ্ছে করছিল না, যেহেতু ওরা খেতে পারছে না। তো ভাবছি যেহেতু একটু অসুখটা সেরে উঠেছে, তো সবার পছন্দের রান্না করি। আর সবার পছন্দের কী কী রান্না করলাম সেটি আজকে শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আসলে অনেক দিন যাবত, দুই দিন যাবত যেহেতু আমি রান্না করতে পারিনি, তো ভাবছি আজকে ব্লগটি আপনাদের সাথে শেয়ার করব। এদিকে কিন্তু আমি কথা বলতে বলতে মশলাটা কষিয়ে নিয়েছি। আমি কিন্তু অফ অফ ক্যামেরায় মশলাটা কষিয়ে নিয়েছি। সেটা কিন্তু দুই তিনবারও আমার মশলাটা কষানো হয়, সেটাই আর শেয়ার করতে পারি না, কেননা ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এদিকে কিন্তু আপনাদের ভাইয়ার জন্য মাছ, কোরাল মাছ দিয়েছে, আর আমার জন্য বাটা মাছ। আসলে বাটা মাছও পরিমাণে কম ছিল, যার কারণে একসাথে রান্না করে নিয়েছি। আর বাটা মাছটা কাটতে আমার অনেকটা সময় লেগে গেছে, রান্না করতে করতে অনেক লেট হয়ে গেছে। যাই হোক, আরেক চুলায় আমি মুরগি মাংস বসিয়ে দিয়েছি, সোনালি মুরগি, সেটার সাথে আলু পটল দিয়ে একসাথে রান্না করব। একটু মাখো মাখো ঝোল দিয়ে রান্না করবো, বেশি ঝোল দেবো না, তাহলে এটা খেতে ভালো লাগবে না। যেহেতু পটল দিব, আলু দিব, একটু সবজিও অ্যাড করেছি, যার কারণে ঝোলের পরিমাণ সামান্য রেখে দিয়েছি। আরেক চুলায় আমি বেগুন ভর্তা করব। অনেকদিন যেহেতু বেগুন ভর্তাটা খাওয়া হয়নি, একটু ঝাল ঝাল খেতে ইচ্ছে করছিল, তো বেগুন ভর্তা করব। সাথে কিন্তু টমেটো দেব। টমেটো বেগুন ভর্তা একসাথে, যে টমেটোর তেলে বেগুন ভর্তায় দেওয়া হয়, সে টমেটো বেগুন ভর্তাটা খেতে বেশি মজা লাগে। আর ভাগ্যকর্মে আমার বাসায় ধনেপাতা ছিল না, যার কারণে ধনেপাতা দেওয়া হয়নি। একটু ঝাল ঝাল করে করেছি যেন সবার মুখে রুচি চলে আসে। আলহামদুলিল্লাহ আজকে দুপুরে কী কী রান্না করছি সেটি শেয়ার করেছিলাম। কেমন হয়েছে আজকে ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।